আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো আজকের আমাদের যে গুরুত্বপূর্ণ আলোচনা এসআইআর নিয়ে, সেই আলোচনার মূল বিষয়গুলো হচ্ছে এসআইআরে আত্মীয় হিসেবে আপনারা কাদের তথ্য দিতে পারবেন, দুই নাম্বার এসআইআরের ফর্ম ফিল আপের সময় আপনি কোন ধরনের কালি ব্যবহার করতে পারবেন এবং ফটো হিসেবে আপনাকে কোন ফটো দিতে হবে বা ফটো না দিলে আপনার কি সমস্যা হতে পারে, সমস্ত কিছু জানতে পারবেন। এছাড়াও ফর্ম পূর্ণ করার সময় যদি কোনো কারণবশত আপনার ফর্মের মধ্যে ভুল হয়ে যায়, তখন আবার নতুন ফর্ম কোথায় পাবেন সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে পারবেন। তার আগে আরেকবার আপনাদের বলবো, আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদেরকে নিয়ে আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই আপনারা সেগুলোতে যুক্ত হয়ে যাবেন এবং আপনারা কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবার প্রথমে আপনাদের উত্তর যে আত্মীয় হিসেবে আপনারা কাদের কাদের ব্যবহার করতে পারবেন যদি আপনার নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে না থাকে। আত্মীয় হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন আপনার বাবা মা, দাদু, ঠাকুরদা, ঠাকুরমা এবং দাদু দিদার নাম, মামা বাড়ি যে দাদু দিদা রয়েছে তাদেরও নাম কিন্তু আপনি আত্মীয় হিসেবে ব্যবহার করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন, আপনি আত্মীয় হিসেবে বাবা মা, দাদু, ঠাকুরমা, ঠাকুরদা, এ দিদা এই সমস্ত নাম কিন্তু ব্যবহার করতে পারবেন। দুই নাম্বার যে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব, কোন কালি আপনারা ব্যবহার করতে পারবেন। এই ফর্ম ফিল আপের সময় কিন্তু আপনাকে বল পেন ব্যবহার করতে হবে, জেল পেন ব্যবহার করলে হবে না। সেখানে অবশ্যই আপনাকে নীল অথবা কালো রঙের কালি ব্যবহার করতে হবে। আর নতুন ফটো কি আপনাকে দিতে হবে? পাসপোর্ট সাইজের যে কালারফুল ফটো, হ্যাঁ দিতে হবে। এই কারণেই দিতে হবে, এসআইআর সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে যে নতুন ভোটার লিস্ট বের হবে সেখানে তাহলে আপনার প্রেজেন্ট একটি ফটো থাকবে, না হলে ওই আগেরই ফটো থাকলে পরবর্তীতে কিন্তু আপনার ওই ফটো দেখে আপনাকে শনাক্ত করার ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। তাই আপনি ওই পাসপোর্ট সাইজে যে ছবির ঘরটি রয়েছে সেখানে একটি প্রেজেন্ট কালারফুল হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি লাগিয়ে দেবেন। এবং ফর্ম ফিল আপের সময় ভুল হলে আপনাকে কি করতে হবে, আপনারা জানেন এসআইআরের জন্য আপনাকে দুটি ফর্ম দিয়েছে। ফর্ম ফিল আপের সময় যদি কোনো কারণবশত একটি ফর্মে আপনার ভুল হয়ে যায় বা দুটি ফর্মই ভুল হয়ে যায়, যেই ফর্মটিতে আপনার বেশি ভুল হয়ে গিয়েছে সেই ফর্মটি আপনি আপনার বাড়িতেই রেখে দেবেন এবং যে ফর্মটিতে আপনার কম ভুল হয়েছে সেই ফর্মটি আপনি বিএলওকে জমা দেবেন। যদি কোনো কারণবশত আপনার ফর্মে কোনো ভুল হয়ে থাকে এবং আপনি সেই ফর্মটিকে চেঞ্জ করতে যান বিএলওর কাছে গিয়ে বা নতুন একটি ফর্ম আনতে যান বিএলওর কাছে, বিএলও কিন্তু আর আপনাকে ফর্ম দিতে পারবে না। যেহেতু এগুলো কিউআর যুক্ত ফর্ম বা নিজস্ব নামে তৈরি করা ফর্ম, তাই কিন্তু ইলেকশন কমিশন একটা নির্দিষ্ট সংখ্যা এই ফর্মগুলো তৈরি করেছে, যখনই চাইবেন তখনই কিন্তু এই ফর্ম পাবেন না। তাই আপনার ফর্ম ভুল হলেও সেই যে ফর্মটিতে আপনার কম ভুল হয়েছে সেই ফর্মটি আপনাকে জমা করতে হবে এবং যেই ফর্মটিতে আপনার একটু বেশি ভুল হয়ে গিয়েছে সেই ফর্মটি বাড়িতে রাখতে হবে। তো সবথেকে বড় কথা হচ্ছে ফর্মটি আপনাকে ঠান্ডা মাথায় ফিল আপ করতে হবে যাতে কোনো জায়গায় কোনো ভুল না হয়। এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে অবশ্যই আপনারা সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।